ঢাকা দক্ষিণ মহানগরের জামাতে আমির ও চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে জামাত মনোনীত প্রার্থী নুরুল ইসলাম বুলবুল তার ১০৩ দফা নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন। শুক্রবার দুপুরে সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়ন গোয়ালডুবি ঘাটে এই ইশতেহার ঘোষণা করেন। কৃষক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, হিন্দু ধর্মাবলম্বী জনগোষ্ঠী, সাংস্কৃতিক কর্মী, চিকিৎসক, আইনজীবী, ব্যবসায়ী, সাংবাদিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শ্রমিক, আলেম ওলামা, ব্যবসায়ী, শ্রমিক, ছাত্র সংসদের প্রতিনিধি ও ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের নিয়ে তিনি এই ইশতেহার ঘোষণা করেন। ইশতেহারে তথ্য প্রযুক্তি ও স্বনির্ভর চাঁপাইনবাবগঞ্জ গড়ে তুলতে দারিদ্রতা দূরীকরণ, তরুণ যুবক ও নারীদের কারিগরি শিক্ষার ব্যবস্থা, সুদবিহীন কৃষি ঋণ, শিল্প কারখানা নির্মাণ, ইপিজেড নির্মাণ, শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিতকরণ, পানি ব্যবস্থা, সড়ক, শিক্ষা, স্বাস্থ্য ও সংস্কৃতি খাতে উন্নয়নের প্রতিশ্রুতি দেন। এছাড়াও সন্ত্রাসমুক্ত নিরাপদ শহর, ৩ মাসের মধ্যে দুর্নীতিমুক্ত স্বচ্ছ ও সেবামূলক প্রশাসন, নদী ভাঙন রোধে স্থায়ী পদক্ষেপ ও রেল যোগাযোগ ব্যবস্থাকে আধুনিকায়ন সহ বিভিন্ন সেক্টরে মোট ১০৩ দফা উন্নয়ন পরিকল্পনা কথা তুলে ধরেন ঢাকা দক্ষিণ মহানগর জামাতের আমির নুরুল ইসলাম বুলবুল।
ইশতেহার পেশ করার জন্য পেশ করছেন জননেতা নুরুল ইসলাম।
চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমউদ্দিন, নিউজ ডেস্ক।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ১১ দল সমর্থিত প্রার্থী। জনগণের মূল অনুষ্ঠান শুরু করব।